সবাইকে স্বাগত আরও একটা বার। আজকে কিন্তু আপনাদেরকে দেখাতে চাচ্ছি যে এত সুন্দর আমাদের বোরখাগুলো। চলে আসলাম কিন্তু এই বোরখাগুলো দেখানোর জন্য আপনাদের এই যে সমুদ্রের মধ্যে পদ্মার চরে। তো পদ্মার চর থেকে কিন্তু এত সুন্দর কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি। আমাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হলো সমুদ্রের পাড়ে পদ্মা, ও সরি পদ্মা না, আমাদের হয়েছে ঐতিহ্যবাহী নিউ মার্কেটের অপোজিটে চাঁদনি চক মার্কেট, দোকান নাম্বার পঁচাশি, তৃতীয় তলায়, আর বিল্ডিং নাম্বার সাত, তৃতীয় তলায়। আর এটা হলো মাইমুনা ফ্যাশন ওয়ার্ল্ড, দোকান নাম্বার পঁচাশি। আসলে এত এক্সাইটেড কি বলবো, এই জাস্ট এই বোরখাগুলো, এত সুন্দর বোরখাগুলো আপনাদেরকে দেখানোর জন্যই কিন্তু আজকে আমাদের এত বিশাল একটা আয়োজন। দেখতে পাচ্ছেন এটা কিন্তু ভিতরের উপরের কোটিটা, সাথে কিন্তু আছে একটা ইনার, সাথে আছে একটা ইনার এবং তিনটা মিলেই কিন্তু এটা একটা সেট। এটা কিন্তু দুবাই চেরি ফ্যাব্রিক্সের মধ্যে আমরা কিন্তু নিয়ে আসি শুধু আপনাদেরকে এগুলো দেখানোর জন্য। বোরখা, কোটি, ওড়না। আর এই বোরখাগুলোর মধ্যে কিন্তু আজকে বড় বড় এক্সাইটিং অফার দিব আপনাদেরকে। প্রাইসটা কিন্তু যদিও আপনারা জানেন এটা প্রাইসটা প্রাইসটা ছিল তেত্রিশশো টাকা, বাট আজকে যেহেতু আমরা চলে আসছি সমুদ্রের পাড়ে, এত বিশাল একটা আয়োজন করছি আপনাদেরকে, তো শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই আপনারা ভিডিওটা দেখবেন এবং আপনাদেরকে স্পেশাল অফারের মধ্যে আজকে পুরো ভিডিওটা থাকবে। আচ্ছা, প্রথম অফারটা হলো এই বোরখাটা যারা তেত্রিশশো টাকায় অনলি প্রথমে জাস্ট অর্ডার করবেন তাদেরকে কিন্তু দিচ্ছি ডেলিভারি চার্জ ফ্রি এবং একশো টাকা ডিসকাউন্ট। অনলি বত্রিশশো টাকার মধ্যে কিন্তু এই বোরখাটা পেয়ে যাবেন ফার্স্ট যারা অফার অর্ডার করবেন। আর যদি একসাথে দুইজন অর্ডার করেন তারা কিন্তু প্রথম দুইজন কাউন্টেড হবে এই ডিসকাউন্ট। সেকেন্ড যারা অর্ডার করবেন তাদের জন্য কিন্তু স্পেশাল ডিসকাউন্টটা থাকবে, তাদের জন্য অনলি ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে। আচ্ছা, এটা কিন্তু বোরখা, কোটি, ইনার তিনটা মিলে একটা সেট, পকেট স্লিভ আবায়া, খুব সুন্দর একটা পকেট স্লিভ আবায়া, পিছনে কিন্তু একটা কাজ আছে, দুবাই চেরি ফ্যাব্রিক্সের মধ্যে কিন্তু এই ডিজাইনটা। বোরখা, কোটি এবং ওড়না তিনটা মিলে কিন্তু এটা একটা সেট। আমরা দিচ্ছি অনলি আপনাদেরকে তেত্রিশশো টাকার মধ্যে এই ডিজাইনটা, এই ডিজাইনটা দিচ্ছে কিন্তু তেত্রিশশো টাকার মধ্যে। আপনারা কিন্তু তৎ জলদি অর্ডার করে ফেলবেন, কারণ আপনাদের জন্য কিন্তু আজকে আমরা চলে আসছি। এই যে দেখছেন বিশাল সমুদ্রের পাড়ে, আমি কথাও বলতেছি না, এত কথা বলতে পারতেছি না, এত সুন্দর প্রকৃতি, পদ্মার মধ্যে চলে আসছি জাস্ট এগুলো দেখানোর জন্য। এত সুন্দর প্রকৃতিতে কি বলবো, মনে হচ্ছে এখনই সমুদ্রের মধ্যে গোসল করে নেমে উঠি। আসলে আমি ব্যাপক এক্সাইটেড। কয়েকটা কালার কিন্তু এটার মধ্যে আছে, পার্পেল কালার আছে, এই যে দেখতে পাচ্ছেন আপনারা, খুবই সুন্দর একটা কালার আছে পার্পেল কালার। তো আপনারা তৎ জলদি তৎ জলদি এগুলো অর্ডার করবেন, কারণ এই বোরখাটা আপনাদের সবচেয়ে বেশি রেসপন্সের মধ্যে ছিল। এজন্য কিন্তু আজকে আমাদের এত বিশাল করে আয়োজন যে বোরখাগুলো আপনাদেরকে দেখাবো একবারে পদ্মায় এসে। তো সে যা যথারীতি যেই কথাটা বলা সেই কাজটাই কিন্তু আমরা করছি। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, আমরা আমি যদি দূর থেকে একটু দেখাই, এই যে দেখতে পাচ্ছেন এত সুন্দর একটা ডিজাইন, এত সুন্দর একটা ডিজাইন। এটা কিন্তু কোটি, পিছনে কিন্তু একটা কাজ আছে, আর ফ্যাব্রিক্সটা কিন্তু দুবাই চেরি, দুবাই চেরি ফ্যাব্রিক্সের মধ্যে কিন্তু এই ডিজাইনটা। যারা বলেন যে আমাদের বোরখার পাথর উঠে যায় তাদের জন্য কিন্তু এই যে এই আয়োজনটা দেখতে পাচ্ছেন, একটা স্টোনের কিন্তু এখান থেকে কিছু হবে না, শ্যাম্পু ওয়াশ করবেন অবশ্যই আপনারা। পিছনে কিন্তু একটা কাজ আছে, ফ্যাব্রিক্সটা কিন্তু ওয়াশের পরে একটা ফোঁটা আপনাদের আয়রন করার প্রয়োজন নেই। বোরখা, কোটি, ওড়না তিনটা মিলিয়ে কিন্তু সেট আছে। প্রাইসটা পড়বে অনলি তেত্রিশশো টাকা, অনলি তেত্রিশশো টাকার মধ্যে কিন্তু এই ডিজাইনটা। আচ্ছা, কয়েকটা কালারের মধ্যে কিন্তু আপনাদেরকে দেখাবো। এটা একটা কালার আছে ব্ল্যাক কালারটা, আমরা কিন্তু অনলি আপনাদেরকে এখানে দেখাচ্ছি জাস্ট কোটিটা, ভিতরে কিন্তু একটা ইনার আছে, উপরে কোটি, সাথে কিন্তু একটা ওড়না, তিনটা মিলে কিন্তু একটা সেট, পিছনে কিন্তু একটা কাজ আছে। জাস্ট এই যে এই যে সমুদ্রের মধ্যে কিন্তু আমরা আপনাদেরকে এই জিনিসগুলো দেখাচ্ছি। জাস্ট এত বড় একটা আয়োজন করছি আপনাদেরকে। বোরখাগুলো আউটলুকিংটা কেমন দেখা যায়, আউটলুকিং কেমন দেখা যায় সেজন্যই কিন্তু আজকের এই আয়োজনগুলো দেখতে পাচ্ছেন আপনারা। খুবই সুন্দর কিন্তু একটা ডিজাইন, এই ডিজাইনটা আমাদের সবচেয়ে বেশি ভাইরাল ছিল। আর এই ভাইরাল ডিজাইনটা দেখানোর জন্য কিন্তু আমাদের এই আয়োজনটা। বোরখাটা পরার পরে আউটলুকটা এত সুন্দর আসবে, এই যে এখান থেকে কিন্তু আমাদের হাতাটা আসবে, ভিতরে একটা ইনার আছে, উপরে কোটি, সাথে ওড়না। অনলি তেত্রিশশো টাকার মধ্যে কিন্তু এই ডিজাইনটা আপনারা পেয়ে যাবেন। এত সুন্দর গর্জিয়াস একটা ডিজাইন। আচ্ছা, এখন দেখাবো যে কালারটা, এই যে এটা একটা কালার আছে, কয়েকটা কালারের মধ্যে কিন্তু এই ডিজাইনটা আছে। এই যে এটা একটা কালার আছে, এটা কালারটা কি খুবই সুন্দর একটা কালার, এই যে দেখতে পাচ্ছেন পিছনেও কিন্তু একটা কাজ থাকবে। আর আমি কিন্তু বারে বারে আপনাদেরকে বলি, আমি সমুদ্রের মাঝখানে দেখাই আর শোরুমে বসে দেখাই, আমাদের স্টোনগুলো কিন্তু দেখবেন এখান থেকে শ্যাম্পু ওয়াশ করলে তিন থেকে চার বছরে কিছু হবে না। অবশ্যই স্টোনগুলো শ্যাম্পু ওয়াশ করবেন। আচ্ছা, বোরখা কোটি অন বোরখা কোটি ওড়না মিলে পড়বে প্রাইস কিন্তু অনলি তেত্রিশশো টাকা। বাট প্রথম থেকে কিন্তু তিনজন পর্যন্ত আমাদের এই অফারগুলো পেতেই থাকবেন। জাস্ট তিনজনে কিন্তু আমাদের আজকে যেহেতু এই জায়গাটা আসছি, সমুদ্রের এই যে বিশাল সমুদ্রের স্রোতের মধ্যে সেই বোরখাগুলো দেখাচ্ছি, এই জন্য আজকে এত এক্সাইটেড, সেজন্য কিন্তু বড় বড় এক্সাইটেড অফার আপনাদেরকে দিচ্ছি। খুবই সুন্দর একটা ডিজাইন কিন্তু। এরপরে কিন্তু আমরা কক্সবাজার অথবা অন্য জায়গায় যেতেই থাকবো। আচ্ছা, সব জায়গায় কিন্তু আপনাদেরকে এই বোরখাগুলো দেখাবো। খুবই সুন্দর একটা ডিজাইন কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা। বোরখা কোটি অনলি তেত্রিশশো টাকার মধ্যে নিয়ে তেত্রিশশো টাকার মধ্যে পেয়ে যাবেন এই ডিজাইনটা। আচ্ছা, আমাদের অনলাইন অর্ডার প্রসেসটা বলে দিচ্ছি, ঢাকা এবং ঢাকার মধ্যে যে কোনো জায়গা থেকে, অবশ্য সমুদ্রের মাঝখান থেকেও কিন্তু আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন। অনলাইনে অর্ডার করার জন্য একদম প্রসেসিংটা ইজি। জাস্ট ঢাকার ভিতরে এইট্টি টাকা, সরি এইট্টি টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ, এবং জাস্ট বিকাশ কনফার্ম করতে হবে একশো পঞ্চাশ টাকা দেন কিন্তু এত সুন্দর সুন্দর ডিজাইন আপনারা অর্ডার করতে পারবেন। দেখতে পাচ্ছেন কিন্তু খুবই, আর ফ্যাব্রিক্সটা জাস্ট বলবো যে আপনারা কাপড়টা পরেন বুঝতে পারবেন যে কত সুন্দর একটা ফ্যাব্রিক্সের মধ্যে, অরিজিনাল দুবাই চেরি ফ্যাব্রিক্সের মধ্যে কিন্তু এই ডিজাইনটা। এই যে কালার কন্ট্রাস্ট আছে, চারটা পাঁচটা কালারের মধ্যে কিন্তু এই ডিজাইনটা আপনারা নিতে পারবেন। ব্ল্যাক এবং অন্যান্য কালার আছে। এগুলো যে কোনো পার্টি, অনুষ্ঠান, অকেশনে আপনারা কিন্তু সুন্দরভাবে ইউজ করতে পারবেন এই বোরখাগুলো। যে কোনো জায়গায় পরে যাবেন, নিজেকে একটু কিন্তু ডিফারেন্টভাবে আবিষ্কার করতে পারবেন। আচ্ছা, আমি যাতে না পরে যাই, এই যে বোরখাগুলো এই যে দেখাতে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আমার একবারে আরেকটু হইলে আমি পরেই যাবো এরকম অবস্থা। সমুদ্রের মাঝখানে একটা ট্রলারে, এই যে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কিন্তু ইউনিক একটা ডিজাইন, ইউনিক একটা ডিজাইন। এদিকে সবাই সেলফি নিয়ে ব্যস্ত, এদিকে সমুদ্রের পদ্মা সেতু, এদিকে বিশাল স্রোত, মাঝখানে সমুদ্র, এর মধ্যে আমি বোরখা নিয়ে আপনাদেরকে দেখা দেখাচ্ছি। অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটাও আপনারা সাবস্ক্রাইব করবেন। আর মাইমুনা ফ্যাশন ওয়ার্ল্ড থেকে কিন্তু আমরা বোরখাগুলো দেখাচ্ছি, ঢাকা নিউ মার্কেটের ঐতিহ্যবাহী চাঁদনি চক থেকে, চাঁদনি চকে কিন্তু আমাদের শোরুমটা। আবারও অ্যাড্রেসটা বলে দিচ্ছি, শোরুম অ্যাড্রেসটা বিল্ডিং নাম্বার সাত, Chandni Chowk market, building number সাত, দোকান নাম্বার পঁচাশি, তৃতীয় তলায়। তৃতীয় তলায় কিন্তু আসলেই আমাদেরকে পেয়ে যাবেন। আমাদেরকে কিন্তু আপনি এই যে সমুদ্রের মাঝখানে খুঁজতে হবে না, ঢাকার ঐতিহ্যবাহী নিউ মার্কেটের কিন্তু আমরা আছি। আচ্ছা, এত সুন্দর বোরখাগুলো কিন্তু আমার রিকোয়েস্ট থাকবে অবশ্যই আপনারা শোরুমে এসে। আচ্ছা, আমি কিন্তু দেখাতে দেখাতে অবশ্যই ঘামতেছি।
আর অবশ্যই আমাদের শোরুমে এসে কিন্তু আপনারা বোরখাগুলো কালেক্ট করতে পারবেন। এত সুন্দর বোরখা, যেহেতু এত চমৎকারভাবে আয়োজন করছে আপনাদের দেখানোর জন্য, সো আপনারা একটু কষ্ট করে শোরুমে এসে বোরখাগুলো দেখে যাবেন যে কত সুন্দর বোরখাগুলো আপনাদেরকে আমরা দিচ্ছি। আবারও আমি কালো কালারটা দেখাবো, সুন্দর একটা ডিজাইন কিন্তু। এই ডিজাইনগুলো জাস্ট আপনারা পরেন না, দেখেন কত সুন্দর লাগে। যে কোনো বয়সের লোকজন কিন্তু এগুলো পরতে পারবেন, যাদের একটু বয়স বেশি, এইজেড অথবা ইয়াং, প্রত্যেকে কিন্তু এই বোরখাগুলো আপনারা ইউজ করতে পারবেন। এটা কিন্তু উপরের কোটিটা জাস্ট আমরা দেখাচ্ছি, ভিতরে একটা ইনার থাকবে, সাথে থাকবে ওড়না। এটা কিন্তু pocket sleeve abaya, pocket sleeve sleeve আবায়ার মধ্যে কিন্তু এই যে ডিজাইনটা, এটা কিন্তু এখান দিয়ে হাতাটা বের হবে। পিছনেও কিন্তু খুব সুন্দর একটা কাজ আছে, পিছনেও কিন্তু খুবই সুন্দর চমৎকার একটা কাজ আছে, দেখতে পাচ্ছেন আপনারা, চমৎকার একটা ডিজাইন। আচ্ছা, সমুদ্রের মাঝখান থেকে অনেকক্ষণ কথা বললাম, দেখছেন আপনারা আমাদের পুরো ভিডিওটা। যারা আমাদের ভিডিওর সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমার মন চাইতেছে যে এখানে গোসল করবো, খুবই ইচ্ছা সমুদ্রের মাঝখানে নেমে যাওয়া। যাই হোক, দেখা হবে পরবর্তী পরবর্তী ভিডিওতে এরকম চমৎকার একটা লোকেশন নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।